সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়, সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়। গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সবকিছু ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর। ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অসৎ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি। আমি তাকে ডাকি, বলি চলো কলকাতায় যাই, পাতাল রেলের জন্য মাটি খুঁড়ি সুড়ঙ্গ বানাই, রাস্তা করি চওড়া, তাতে ছাড়ি আরো পাঁচশো বাঘ মার্কা দোতলা হাওয়া গাড়ি। পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাত থেকে। সদর দরজায় গিয়ে কড়া নাড়ি গৃহস্থকে ডেকে প্রত্যেকটা প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই, প্রত্যেকটা কানাকড়ি দৃষ্টি পাক। সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে। এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে যে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে ঝুঁকে, চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছে দিয়ে আসি। চুরাশি অষ্টাশি অবধি কে অপেক্ষা করবে? ধ্যাত্তেরিকা, অদিন বাঁচবো নাকি? পঞ্চাশ পেরুলে না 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 ষাট পেরুলে দেখা যায় মাথার কল কবজা গেছে খুলে, কাঠ খেয়েছে ঘুনে, ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলি ধুঁকে মরছে, পুরনো ঘর বাড়িগুলি মুহুর্মুহু ধসে পড়ছে, কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই। আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এখুনি তা পাবো, যা কিছু বানানো হয়নি এখুনি। শুধুই কি ঘর বাড়ি যানবাহন, তিপ্পান্ন কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে পাল্টাতে হবে আমূল দৃশ্যপট। বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালিকা বালক, তারই জন্য দিনে রাতে ছুটতে হবে সমস্ত জায়গায়, গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়। আয় এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া। ভোরবেলার হাওয়া পাগলা ঘন্টি বাজাতে বাজাতে এসে বলল, তুমি কাকে ডাকছো? বলি, তুমি কাকে ডাকছো? সে তো সুবর্ণ রেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে, তার প্রগলভ হাসি আর বাজবে না কখনো কোনোখানে।
শ্রাবণের বৃষ্টিধারা আনে অসৎ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি, পাঁচটা ছটা পাখি। আমি তাকে ডাকি, আজও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি। নমস্কার।